To Udbodhan. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে থেকে আজকে আমি একটা পেপারের অ্যানালাইসিস করছি, সেটা হচ্ছে ফুড এসআই কোশ্চেন পেপার দু হাজার উনিশ। তো যেহেতু এখানে অনেকগুলো জিকে ছিল এবং ম্যাথও ছিল, তো আমার মনে হয় আপকামিং যে আমাদের সামনের স্টেট লেভেলের যে পরীক্ষাগুলো আছে সেগুলোতে এগুলো হয়তো রিপিট হতেও পারে কয়েকটা প্রশ্ন। তো সেক্ষেত্রে এটার একদম ইন ডিটেলস অ্যানালাইসিস করা আমার মনে হলো এটা করা উচিত, তার জন্য আমি এই ভিডিওটা আপাতত বানাচ্ছি। তোমাদের যদি ঠিকঠাক মতো সাড়া থাকে তাহলে আমি চেষ্টা করব এরকম আরও ভিডিও বা এরকম আরও অ্যানালাইসিস। যেহেতু আমি প্রিভিয়াস পুলিশের তো অনেক ভিডিও বানিয়েছি, কিন্তু আমি এরকম ফুড এসআই বা অন্য দু একটা ভিডিও বানিয়েছি, এতটা ইন ডিটেলস অ্যানালাইসিস ছিল না। তো এখানে আমি একটু ইন ডিটেলস অ্যানালাইসিস করার চেষ্টা করেছি। তো চলো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো বলছে প্রথম প্রশ্ন, কোন বিজ্ঞানী a brief history of time নামে একটি বই লিখেছেন? তো ব্রিফ হিস্ট্রি অফ টাইম নামে একটি বই লিখেছেন স্টিফেন হকিংস, ঠিক আছে। উনি কে ছিলেন? উনি ছিলেন ইউকে ইউকে বেসড একজন ফিজিসিস্ট, ঠিক আছে। নাইনটিন এইটটি এইটে এই history a brief history of time প্রকাশিত হয়েছিল। আর এটা তোমার সম্বন্ধ ছিল হচ্ছে কসমোলজি নিয়ে। আমরা এডওয়ার্ড জেনারের সম্পর্কেও জেনে নিই। এডওয়ার্ড জেনার ছিলেন একজন মানে তোমার ফাদার অফ ইমিউনো ইমিউনোলজিস্ট এবং তিনি গুটি স্মল পক্স ভ্যাকসিন আবিষ্কার করেছিলেন। Meghnad Saha Meghnad Saha Indian astrophysics astrophysics physicist ছিলেন এবং ইনি সাহা ইমিউজান আয়োনাইজেশন ইকুয়েশন তৈরি করেছিলেন এবং এটা করা হয়েছিল উনিশশো কুড়ি সালে। আচ্ছা, যারা যারা সেক্টর ফাইভে গেছো বিধাননগরে বা সল্ট লেকের, তো তারা জানো যে ওখানে একটা সাহা ইনস্টিটিউট বলে সাহা ইনস্টিটিউট বলে একটা ইনস্টিটিউট আছে, সেটা কিন্তু এনারই, ঠিক আছে। তো এরপরে রয়েছে দেখো পাস্তুর। তো লুই পাস্তুর সম্পর্কে আমরা জানি হচ্ছে লুই পাস্তুর। লুই পাস্তুর কে ছিলেন? লুই পাস্তুর ছিলেন একজন ফ্রেঞ্চ একজন ফ্রেঞ্চ কেমিস্ট এবং কেমিস্ট এবং মাইক্রো বায়োলজিস্ট, ঠিক আছে। লুই পাস্তুর ছিলেন একজন কেমিস্ট এবং মাইক্রো বায়োলজিস্ট, ঠিক আছে। আর ইনি তৈরি করেছিলেন germ theory of disease, germ theory of, জায়গা নেই তো আমি লিখে দিচ্ছি, জার্ম থিওরি অফ ডিজিজ। তো নেক্সট প্রশ্ন চলো শুরু করা যাক। কি বলছে, শান্তিস্বরূপ ভাটনাগর পুরস্কার কিসের সাথে যুক্ত? তো শান্তিস্বরূপ ভাটনাগর পুরস্কার যুক্ত হচ্ছে বিজ্ঞান এবং প্রযুক্তির জন্য, science and technology, science and টেকনোলজির জন্য কিন্তু শান্তিস্বরূপ ভাটনাগর পুরস্কার দেওয়া হয়। তো এখানে একটা প্রথম অপশানে ছিল হচ্ছে স্পোর্টস। তো স্পোর্টসের জন্য কী কী অ্যাওয়ার্ড দেওয়া হয় আমরা একটু জেনে নিই। স্পোর্টসের ক্ষেত্রে প্রথমে যে স্পোর্টসটা আমাদের মাথায় আসে সেটা হচ্ছে অলিম্পিক। অলিম্পিক তো অলিম্পিকে দেওয়া হয় তোমার গোল্ড, সিলভার এবং ব্রোঞ্জ, ঠিক আছে। অলিম্পিক অলিম্পিক শুরু হয়েছিল কত সালে? সাত আঠেরোশো ছিয়ানব্বই সালে, ঠিক আছে। কোথায় শুরু হয়েছিল? গ্রিসের এথেন্সে, গ্রিসের এথেন্সে, ঠিক আছে, ভালো কথা। এরপরে তোমার ফুটবলের একটা যেটা তোমার ফুটবলের একটা স্পোর্টস রিলেটেড, সেটা হচ্ছে তোমার ব্যালেন্ডিয়ার, ব্যালেন্ডিয়ার ব্যালেন্ডিয়ার দেওয়া হয়। তোমার কি দেওয়া হয়? ওয়ার্ল্ড কাপ ট্রফি দেওয়া হয়, ঠিক আছে। এগুলো হচ্ছে স্পোর্টস রিলেটেড পুরস্কার ফুটবলের ক্ষেত্রে। তোমার UEFA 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 Champions Trophy league, এরকম একটা লিগ আছে। বাস্কেটবল সম্পর্কে দেখি, বাস্কেটবল সম্পর্কে এখানে একটু লিখে দিই বাস্কেটবল। তো বাস্কেটবল সম্পর্কে আমাদের যেটা আছে সেটা হচ্ছে এনবিএ, এটা হচ্ছে মোস্ট তোমার এনবিএ, এটা হচ্ছে তোমার বাস্কেটবল সম্পর্কে সব থেকে বড় খেলা, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমার হকি রয়েছে, হকির ক্ষেত্রে তোমার দেওয়া হয় হচ্ছে হকি, হকির ক্ষেত্রে দেওয়া হয় হচ্ছে স্ট্যানলে পুরস্কার। টেনিসের ক্ষেত্রে তোমার দেওয়া হয়, টেনিসের ক্ষেত্রে দেওয়া হয় গ্র্যান্ড স্ল্যাম, গ্র্যান্ড স্ল্যাম। এগুলো চারটে ওপেন নিয়ে হয় গ্র্যান্ড স্ল্যাম, একটা হচ্ছে অস্ট্রেলিয়া ওপেন, একটা হচ্ছে ফ্রেঞ্চ ওপেন, একটা হচ্ছে উইম্বলডন, আর একটা হচ্ছে ইউএস ওপেন, ঠিক আছে। টেনিস সম্পর্কে। আর একটা টেনিসের হয় হচ্ছে এটিপি, এটিপি ফাইনাল বা ডাব্লিউটিএ ফাইনাল, ঠিক আছে। ক্রিকেটের ক্ষেত্রে আমি বলতে পারি, ক্রিকেট যেহেতু আমাদের দেশে অনেক প্রচলিত একটা খেলা, তো ক্রিকেটের মধ্যে দেওয়া হয় হচ্ছে আইসিসি আমাদের, ঠিক আছে। সবথেকে পপুলার একটা ক্রিকেটের ট্রফি হচ্ছে অ্যাশেস, ঠিক আছে। এইবার আমাদের দেশের আমাদের দেশের ইন্ডিয়ান রিলেটেড যে ট্রফিগুলো আমাদের দেওয়া হয়, একটু কালারটা দেখি চেঞ্জ করা যায় কিনা। হ্যাঁ, তো ইন্ডিয়ান রিলেটেড যে ট্রফিগুলো আমাদের দেওয়া হয় সেগুলো হচ্ছে, একটু মুছে নিই তাহলে আমার সুবিধা হবে এটা লিখতে। তোমরা এগুলো আশা করছি লিখে নিয়েছো, তো লিখে নিলে কিন্তু এটা সুবিধা হবে, ঠিক আছে। তো ইন্ডিয়ানদের ক্ষেত্রে মানে ইন্ডিয়া বেস যে স্পোর্টস রিলেটেড দেওয়া হয় সেটা হচ্ছে major major Dhyanchand, Dhyanchand Khel Ratna award, Dhyanchand Khel Ratna award, Khel Ratna award দেওয়া হয়। দেওয়া হয় হচ্ছে অর্জুন অ্যাওয়ার্ড, দেওয়া হয় হচ্ছে দ্রোণাচার্য অ্যাওয়ার্ড, ঠিক আছে।
আর আরেকটা হচ্ছে তোমার আমাদের রাষ্ট্রীয় খেল প্রতিষ্ঠান প্রোৎসাহন পুরস্কার, এই সব রিলেটেড কিন্তু আমাদের দেশে স্পোর্টস রিলেটেড এগুলো দেওয়া হয়, ঠিক আছে। কৃষি রিলেটেড অ্যাওয়ার্ড এর থেকেও সবথেকে বেশি যেটা দরকার সেটা হচ্ছে আমাদের দেশে একটা অর্গানাইজেশন আছে, তার নাম হচ্ছে আইসিএআর। এটার কিন্তু ফুল ফর্ম আমাদের জিজ্ঞেস করে। এটার ফুল ফর্ম কি? Indian Council of Agriculture Agricultural and Research Organisation, ঠিক আছে, রিসার্চ, ব্যাস এইটুখানি জানলেই হবে। আইসিএআর, আইসিএআর থেকে কিন্তু কয়েকটা অ্যাওয়ার্ড আমাদের কৃষিক্ষেত্রে দেওয়া হয়। প্রথমটা হচ্ছে রফি আহমেদ কিদওয়াই অ্যাওয়ার্ড, জগজীবন রাম অ্যাওয়ার্ড, এই রকম অ্যাওয়ার্ড কিছু দেওয়া হয়। আর সবথেকে ভালো যেটা মনে রাখার সেটা হচ্ছে তোমার কৃষির ক্ষেত্রে এটা ইন্টারন্যাশনালেও দেওয়া হয়, সেটা হচ্ছে বরলং, বরলং অ্যাওয়ার্ড। বরলং অ্যাওয়ার্ড আমাদের দেশে যখন তোমার সবুজ বিপ্লব হয়েছিল না, তো সবুজ বিপ্লবের প্রতিষ্ঠাতাই ছিল হচ্ছে নরমান বরলগ, ঠিক আছে। তো আমাদের দেশে তো করেছিল এম এস স্বামীনাথন, তো এম এস স্বামীনাথন আমাদের দেশে করেছিল নাইনটিন সিক্সটি সিক্স থেকে সিক্সটি সেভেন এই এই টাইম পিরিয়ডে, কিন্তু ওয়ার্ল্ডে শুরু হয়ে গেছিলো কিন্তু নরমান বরলগের টাইম থেকে, ঠিক আছে। আমাদের দেশে আরেকটা দেওয়া হয় হচ্ছে যার কথা বললাম, M S Swaminathan global leader leadership award. চলচ্চিত্রের ক্ষেত্রে যে অ্যাওয়ার্ডগুলো দেওয়া হয় চলচ্চিত্রের ক্ষেত্রে, সেগুলো হচ্ছে যেমন ধরো তোমার অস্কার দেওয়া হয়, অস্কার অস্কার দেওয়া হয় চলচ্চিত্রের ক্ষেত্রে। আমাদের দেশে যেটা দেওয়া হয় সেটা হচ্ছে তোমার দাদা সাহেব ফালকে দেওয়া হয়, দাদা সাহেব ফালকে অ্যাওয়ার্ড, ঠিক আছে। একটা দেওয়া হয় হচ্ছে যেটা তোমার রাষ্ট্রপতি দেয়, সেটা হচ্ছে national film award, national film award, ঠিক আছে, ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ড। তো এই রকম অ্যাওয়ার্ড কিন্তু আমাদের দেশে দেওয়া হয়। নেক্সট প্রশ্ন দেখছি, নেক্সট সরি নেক্সট প্রশ্ন বলছে দক্ষিণ গোলার্ধে সামার সলিস্টিক বা উত্তরায়ণ কবে ঘটে?
বলছে দক্ষিণ গোলার্ধে সামার সলিস্টিস বা উত্তরায়ণ ঘটে কবে? তো দক্ষিণ গোলার্ধে সামার, এটা দেখি তো, হ্যাঁ ঠিক আছে, এইটা ঠিক আছে, এই এই কালার মানে এই সাইজটাও ঠিক আছে, একটু ওটা ছোটো হয়ে যাচ্ছিলো, যাই হোক। বলছে দক্ষিণ গোলার্ধে সামার সলিস্টিক বা উত্তরায়ণ ঘটে কবে? তো দক্ষিণ গোলার্ধে সামার সলিস্টিক ঘটে বাইশে ডিসেম্বর, খুব সম্ভবত একুশ কিংবা বাইশে ডিসেম্বর এই রকম টাইম পিরিয়ডে কিন্তু এটা ঘটে, ঠিক আছে, দক্ষিণ গোলার্ধে। এইবার এখানে আরও তিনটে অপশান আছে, কি কি? একটা হচ্ছে তেইশে সেপ্টেম্বর। তো তেইশে সেপ্টেম্বরে কি ঘটে? তেইশে সেপ্টেম্বরে ঘটে অটমনাল ইকুইনক্স, ইকুইনক্স বা এটাকে বলা হয় সেপ্টেম্বর ইকুইনক্স। এটা ঘটে হচ্ছে নর্দার্ন হেমিস্ফিয়ারে, নর্দার্ন হেমিস্ফিয়ার, ঠিক আছে, মানে দিন রাত্রি তোমার সমান থাকে। একুশে জুন, একুশে জুন হচ্ছে তোমার সামার সলিস্টিস, এটাও নর্দার্ন হেমিস্ফিয়ারেই হয়, ঠিক আছে। আর এটা কি হয় তোমার দিন সব থেকে বড় হয়, ঠিক আছে, নর্দার্ন হেমিস্ফিয়ারে। আর এখান থেকেই তোমার নর্দার্ন হেমিস্ফিয়ারে গরমটা শুরু হয়, ঠিক আছে। আর একুশে জুনটাকে আমরা যোগা ডে হিসেবেও পালন করি, yoga day, international yoga day. আর এটা কত সাল থেকে পালন করা হয়? দু হাজার পনেরো সাল থেকে পালন করা হয়, ঠিক আছে। আর নেক্সট হচ্ছে তোমার একুশে মার্চ। একুশে মার্চ দিনটাকে আমরা কি বলি? এটা হচ্ছে তোমার vernal equinox, equinox, vernal equinox. এটাও হয় কোথায়? এটাও হয় তোমার নর্দার্ন হেমিস্ফিয়ারে, নর্দার্ন হেমিস্ফিয়ারে, ঠিক আছে। এটা তোমার একুশে মার্চ হয়, বোঝা গেল। আর এই যে একুশে মার্চ এই দিনটা, এই দিনটা হচ্ছে তোমার একুশে মার্চ, এটা হচ্ছে তোমার ওয়ার্ল্ড পোয়েট্রি ডে হিসেবে পালন করা হয়, ওয়ার্ল্ড পোয়েট্রি ডে হিসেবে পালন করা হয়। তোমার ওয়ার্ল্ড সরি ওয়ার্ল্ড না, international international day of forest, day of forest হিসেবেও পালন করা হয় এই একুশে মার্চটার, ঠিক আছে। আর একুশে মার্চ হচ্ছে তোমার ওয়াটার ডে, ওয়াটার ডে বা জলবিষুব, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখি, ভারতের মধ্যে প্রাচীনতম ট্রেড ইউনিয়ন সংস্থা কোনটা? তো ভারতের মধ্যে সবথেকে প্রাচীন ট্রেড ইউনিয়ন সংস্থা হচ্ছে আইএনটিটিইউসিআই, ঠিক আছে? এটার ফুল ফর্ম কি? I N I N T U C, ঠিক আছে? Indian National Trade Union Congress, Indian National, ভালো করে বুঝবে এগুলো, Indian National Trade Union Congress. তো আইএনটিইউসি, সরি সরি এটা না আমার একটা ভুল হলো, সেটা হচ্ছে ভারতের মধ্যে সবথেকে প্রাচীনতম ট্রেড ইউনিয়ন সংস্থা যেটা, সেটা হচ্ছে এআইটিইউসি, এআইটিইউসি, ঠিক আছে? এটা আইএনটিইউসি, আমি না এআইটিইউসির সাথে মানে যেহেতু বাংলায় লেখা যার জন্য এই সমস্যাটা হলো। আর একটা হচ্ছে সিআইটিইউ, আর একটা হচ্ছে বিএমএস। তো আমার আমরা কি করব, এই সবকটা সম্পর্কে জানবো। আইএনটিইউসি প্রথমে, সেটা হচ্ছে Indian National Trade Union Congress, ঠিক আছে? এটার ফর্ম হয়েছিল কবে? এটার ফর্ম হয়েছিল third May third May nineteen forty seven, ঠিক আছে? Nineteen forty seven. আর এটা তৈরি করেছিল কারা? এটা এটার অ্যাক্টিং প্রেসিডেন্ট ছিল হচ্ছে, মানে প্রেসিডেন্ট ছিল হচ্ছে J B Kripalani, Acharya J B Kripalani, J B Kripalani, ঠিক আছে? আর ছিল হচ্ছে জওহরলাল নেহেরু, জানো তোমরা জওহরলাল নেহরুর সাথে জে বি কৃপালিনী একটা ভালো সম্পর্ক ছিল। তারপরে হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেল, ঠিক আছে? এদের কিন্তু এদের মাধ্যমে এটা তৈরি হয়েছিল। এটা একটা পার্ট হচ্ছে আইএনসি বা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের, ঠিক আছে? আর এটা হচ্ছে তোমার ইন্টারন্যাশনাল ট্রেড ইউনিয়ন কনফেডারেশনের একটা তোমার অ্যাফিলিয়েটেড, ঠিক আছে? International I T U C, International Trade Union কংগ্রেসের একটা অ্যাফিলিয়েটেড, ঠিক আছে? ভালো কথা। আর এটার হেডকোয়ার্টার কোথায়? I আইএনটিইউসি এর হেডকোয়ার্টার হচ্ছে নিউ দিল্লি, নিউ দিল্লি, ঠিক আছে? এরপরে হচ্ছে সিআইটিইউ, সি টু। তো সিআইটিইউ সম্পর্কে আমরা জানি, সিআইটিইউর ফুল ফর্ম হচ্ছে Centre of Indian Indian Trade Union, ঠিক আছে? কালিটা একটু চেঞ্জ করে নিতে হবে। হ্যাঁ, ট্রেড ইউনিয়ন। এটা ফর্ম হয়েছিল কবে? সিআইটিইউ নাইনটিন সেভেন্টি, ঠিক আছে? এটা কি হয়েছিল, এআইটিইউসি থেকে এটা ভাগ হয়ে গেছিলো, ঠিক আছে? যার জন্য তোমার সিআইটিইউটা মেনলি তোমার বলা যেতে পারে যে কমিউনিস্ট পার্টির আইডিওলজিক্যাল, ঠিক আছে? যে সিপিআই, যেটা সিপিআই এম, ঠিক আছে, যেটা হচ্ছে তোমার Communist Party of India Marxist, ঠিক আছে, মার্কসিস্ট, এদের সাথে মানে এই আইডিওলজিক্যালে ছিল, ঠিক আছে? আর আইএন তোমার হচ্ছে গিয়ে এই যে সিআইটিইউ, যেটা সিআইটিইউ, এটা তোমার অ্যাফিলিয়েটেড কাদের সাথে? সেটা হচ্ছে ডাব্লিউএফটিইউ। এটার ফুল ফর্ম কী? ডাব্লিউএফটিইউ, ডাব্লিউএফটিইউর ফুল ফর্ম হচ্ছে World Federation World Federation of Trade Union of Trade Union, ঠিক আছে? সিআইটিইউ, এটা গেল সিআইটিইউ। এইবার হচ্ছে এআইটিইউসি, এআইটিইউসি এটা ফর্ম হয়েছিল উনিশশো কুড়ি সালে, ভালো কথা। সব থেকে পুরনো এ এআইটিসিইউ, এটা ফর্ম হয়েছিল উনিশশো কুড়ি সালের thirty first October, thirty first October, ঠিক আছে? আর এটা তৈরি করেছিল কারা? এটা করেছিল হচ্ছে লালা লাজপত রায়, লালা লাজপত রায় ফার্স্ট প্রেসিডেন্ট ছিল উনিশশো কুড়ি সালে। যারা যারা হিস্ট্রি পড়েছে তারা তো জানোই, ঠিক আছে? তার সাথে ছিল কি এন এম যোশী, মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু, ঠিক আছে? প্রথমে প্রথম দিকে জওহরলাল নেহেরু এ এআইটিইউসির সাথে কিন্তু ছিল। আর এটাও অ্যাফিলিয়েটেড, যেহেতু তোমার সি সিপিআই মার্কসিস্টের সাথে তোমার সিআইটিইউ অ্যাফিলিয়েটেড, তো এটা অ্যাফিলিয়েটেড তোমার ডাব্লিউএফটিইউর সাথে কিন্তু, ওয়ার্ল্ড ফেডারেশন ট্রেড ইউনিয়ন, ঠিক আছে? এআইটিইউসি। আর আর হেড সেটা হচ্ছে তোমার এআইটিইউসি থেকে কিন্তু সবকটা বিচ্ছেদ হয়েছিল, এই সবকটা আইএনটিইউসি যেটা উনিশশো সাতচল্লিশ সালে, সেটা এআইটিইউসি থেকে বিচ্ছেদ হয়েছে। সিআইটিইউ যেটা, সেটা উনিশশো সত্তর সালে, সেটাও এটার থেকে বিচ্ছিন্ন হয়েছে। তো এই হচ্ছে বিষয়। আর এটার হেডকোয়ার্টার হচ্ছে নিউ দিল্লি, হেডকোয়ার্টার হচ্ছে নিউ দিল্লি। আর বিএমএস হচ্ছে ভারতীয় ভারতীয় মজদুর সংঘ, মজদুর সংঘ, ঠিক আছে? বিএমএস ফাউন্ডেশন তোমার হচ্ছে গিয়ে জুলাই দু হাজার তেইশ উনিশশো পঞ্চান্ন সালে, ঠিক আছে? বিএমএস ভারতীয় মজদুর সংঘ। তো এই ছিল তোমার। আর এইটা তোমার চলে গেল। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে আজকের মতো, মানে আজকে না পাঁচটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। দেখো আমার ভিডিওটা প্রায় সতেরো মিনিটের ওপরে হয়ে গেছে, আমরা কিন্তু মাত্র চারটে প্রশ্ন নিয়ে আলোচনা করতে পেরেছি। তো আমি চেষ্টা করব এরকম আরও ইন ডিটেলসে, দেখো চারটে মাত্র প্রশ্ন, কিন্তু আমরা এর মধ্যে কত কিছু পেয়েছি। তো এরকম ইন ডিটেলসে আমি চাই চাইছি একটু অ্যানালাইসিস করতে, সময় লাগবে, মানে অনেকটা সময় ধরে এই ভিডিওগুলো বানাতে হবে, জানি আমি, কিন্তু তবুও আমি একটু দেখি যে এই ভিডিওগুলো কীরকম রেসপন্স আসে এবং তোমাদের কেমন লাগে। তো আজকের মতো লাস্ট এবং ফাইনাল প্রশ্ন, সেটা হচ্ছে কৃষি গবেষণার ভারতীয় পরিষদ কোথায় অবস্থিত? তো কৃষি গবেষণার ভারতীয় পরিষদ অবস্থিত হচ্ছে নিউ দিল্লির পুসাতে, নিউ দিল্লির পুসাতে। নিউ দিল্লিতে আরও কী কী হেডকোয়ার্টার অবস্থিত? নিউ দিল্লিতে অবস্থিত তোমার সবকটা যে আমাদের মিনিস্ট্রি আছে, নিউ দিল্লি তো প্রথমে হচ্ছে আমাদের ক্যাপিটাল, ন্যাশনাল আমাদের ক্যাপিটাল, আমাদের ভারতের ক্যাপিটাল, ঠিক আছে, বা রাজধানী। এটা তোমার ফর্ম হয়েছিল, মানে আমাদের দেশের রাজধানী আগে ছিল হচ্ছে কলকাতা। ভালো কথা বোঝো, কলকাতা। কলকাতা থেকে উনিশশো এগারো সালে লর্ড হার্ডিং নিউ দিল্লিতে রাজধানী স্থানান্তরিত করেছিল। উনিশশো বত্রিশে নিউ দিল্লি, প্রথমে ছিল পুরনো দিল্লি রাজধানী, তারপরে উনিশশো বত্রিশ সালে নিউ দিল্লি রাজধানী হিসেবে তকমা পায় তৎকালীন ভারতবর্ষে সেই সময়। তারপরে নিউ দিল্লিতে অনেক হেডকোয়ার্টার গঠন হয়েছে, যেমন অল সেন্ট্রাল গভর্নমেন্ট মিনিস্টার এবং ডিপার্টমেন্ট, যেমন Ministry of Finance, Ministry of External Affairs, আমি সেগুলো আর লিখছি না। পার্লামেন্ট অফ ইন্ডিয়া নিউ দিল্লিতে অবস্থিত। পার্লামেন্ট, পার্লামেন্টটা হয় কি কি নিয়ে? পার্লামেন্ট, পার্লামেন্ট হয় হচ্ছে লোকসভা, রাজ্যসভা প্লাস প্রেসিডেন্ট, এই তিনটে মিলে হয় হচ্ছে তোমার পার্লামেন্ট, ঠিক আছে। প্রাইম মিনিস্টার অফিস এখানে নিউ দিল্লিতে। নিউ দিল্লিতে নীতি আয়োগ অবস্থিত। নীতি আয়োগ, নীতি আয়োগ আগে ছিল প্ল্যানিং কমিশন, এটা হচ্ছে থিঙ্ক ট্যাঙ্ক, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটা থিঙ্ক ট্যাঙ্ক নীতি আয়োগ। নীতি আয়োগের ফুল ফর্ম কি? নীতি আয়োগের ফুল ফর্ম হচ্ছে National Institution of Transforming India, যেটা ফর্ম হয়েছিল দু হাজার পনেরো সালে, দু হাজার পনেরো সালে। প্ল্যানিং কমিশন ছিল উনিশশো পঞ্চাশ সালে, প্ল্যানিং কমিশনের রিপ্লেসমেন্টেই তোমার নীতি আয়োগ ফর্ম হয়েছিল। ভালো কথা। Election commission of India new দিল্লিতে অবস্থিত। Election Commission of India, U P S C, ক্যাগের, Reserve Bank of India, Reserve Bank of ইন্ডিয়ার হেডকোয়ার্টার মুম্বাইতে, দিল্লিতে ওদের একটা অফিস আছে। ডিআরডিওর হেডকোয়ার্টার, ডিআরডিও, ডিআরডিও, ঠিক আছে। সিএসআইআর যেটা, C S I R, Council of Scientific and Industrial Research, এইটার, ঠিক আছে। সিবিআই ফিবিআই আছে। পাবলিক সেক্টর আন্ডারটেকিংয়ের মধ্যে তোমার এখানে গেল, আইও, I O C L, N T P C limited, power grid, RailTel, B S N L, সব কিছুর হেডকোয়ার্টার এখানে অবস্থিত, ঠিক আছে। ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ যেটা, সেটার অবস্থা অবস্থিত বম্বে স্টক এক্সচেঞ্জ যেটা, সেটা দিল্লি অফিসে রয়েছে। ন্যাশনাল স্টক এক্সচেঞ্জটা দিল্লিতে অবস্থিত, ঠিক আছে। আর তোমার আইএমএফ এর ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড যেটা, সেটার ইন্ডিয়ার যে অফিস, সেটা কিন্তু তোমার এই নিউ দিল্লিতে অবস্থিত। এবার দেখো আরও তিনটে অপশান রয়েছে, এই তিনটে অপশান নিয়ে আমরা কাজ করবো। দেরাদুন, যেমন ধরো দেরাদুন, এই দেরাদুনটা, দেরাদুনটা কিসের জন্য, মানে দেরাদুনটা কেন, দেরাদুনটা কি? দেরাদুনটায় রয়েছে Forest Research Institute, Forest Research Institute আমাদের দেশের ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট হচ্ছে দেরাদুনে অবস্থিত, এফআরআই, ঠিক আছে। ওএনজিসি হেডকোয়ার্টার অবস্থিত এখানে, ঠিক আছে, কর্পোরেট অফিস যেটা, সেটা। আর I I R S, I I R S সেটা হচ্ছে Indian Institute of Remote Sensing, ঠিক আছে, এটা কিন্তু দেরাদুনে অবস্থিত।
ঠিক আছে। আর Wild Life Institution of India অবস্থিত এখানে। আর একটা কী অবস্থিত? Rajiv Gandhi International National University of Law দেরাদুনে অবস্থিত, ঠিক আছে, দেরাদুনে। ইটানগর কিসের জন্য বিখ্যাত? ইটানগরে কি? ইটানগর অ্যাকচুয়ালি কি? ইটানগর হচ্ছে অরুণাচল প্রদেশের ক্যাপিটাল, অরুণাচল প্রদেশের ক্যাপিটাল ইটানগর, ঠিক আছে, মাথায় থাকবে সবার। তাহলে আর হায়দ্রাবাদ কিসের জন্য বিখ্যাত? হায়দ্রাবাদ, হায়দ্রাবাদে কি আছে? হায়দ্রাবাদে আছে হচ্ছে তোমার, হায়দ্রাবাদে অনেক কিছুই আছে, তার মধ্যে যদি পুরনো দিন থেকে দেখিস তাহলে তোমার চারমিনার রয়েছে এখানে, চারমিনার, গোলকোন্ডা ফোর্ট রয়েছে নিজামদের সময়ের, ঠিক আছে, কুলি কুতুবশাহী, যেটা কুতুবশাহী টমস রয়েছে এখানে, তোমার ফলকনুমা প্যালেস আছে এখানে, ঠিক আছে, হায়দ্রাবাদে অবস্থিত। আর এই হায়দ্রাবাদে তোমার কি রয়েছে? হায়দ্রাবাদে তোমার ওই রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট রয়েছে হায়দ্রাবাদে, ঠিক আছে। তো এই সব কিন্তু তোমার হায়দ্রাবাদে অবস্থিত। তো এই ছিল আজকের মতো ভিডিও, প্রায় বাইশ মিনিট হয়ে গেল আমাদের, মাত্র পাঁচটা প্রশ্নই করতে পেরেছি। তো আমি এই ভিডিও আমি এই পিডিএফটা ডাউনলোড করেছি কলম থেকে, যারা যারা কলম ওয়েবসাইটে জানো না, কলম থেকে তোমরা এটা ডাউনলোড করতে পারো। তো এই ছিল ভিডিও, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, আর চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ সবাইকে।